বিজ্ঞপ্তি। আগামী ছাব্বিশ ছয় আগামী ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ হতে এইচএসসি ও এইচএসসি বিএম এবং আলিম পরীক্ষা দু হাজার পঁচিশ যথারীতি এইচএসসি ও এইচএসসি বিএম পরীক্ষা কেন্দ্র বাঁশখালী এক, বাঁশখালী সরকারি আলোয়ার ডিগ্রি কলেজ এবং আলিম পরীক্ষা কেন্দ্র জলদি হোসাইনিয়া কামিল মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। যেহেতু উক্ত পরীক্ষা চলাকালীন সময়ে অনাহুত সমাবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্নিত হবার আশঙ্কা রহিয়াছে, সেহেতু জাতীয় স্বার্থে এই পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করার নিমিত্তে আমি মোহাম্মদ জামশেদুল আলম, উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, বাঁশখালী, চট্টগ্রাম, ফৌজদারি কার্যবিধি একশো ছেচল্লিশ ধারা মতে আমাকে প্রদত্ত ক্ষমতা বলে উল্লেখিত কেন্দ্রের পার্শ্ববর্তী দুইশত গজ সীমার ব্যাসার্ধের মধ্যে পরীক্ষা আরম্ভ হবার এক ঘন্টা পূর্ব হইতে পরীক্ষা শেষ হবার এক ঘন্টা পর পর্যন্ত সকল প্রকার মিছিল, সমাবেশ, আগ্নেয়াস্ত্র বহন, পরিবহন নিষিদ্ধ ঘোষণা করিলাম। তবে পরীক্ষা গ্রহণের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গের ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। আদেশক্রমে মোহাম্মদ জামশেদুল আলম, উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, বাঁশখালী, চট্টগ্রাম।